প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো কম্বোডিয়ায় ত্রাসের রাজত্ব সৃষ্টির খলনায়ক পলপট সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পলপট জন্ম উনিশে মে উনিশশো পঁচিশ সাল, মৃত্যু পনেরোই এপ্রিল উনিশশো আটানব্বই। ছিলেন কম্বোডিয়ার খেমারুজ দলের নেতা। তিনি দলটির নেতৃত্বে ছিলেন উনিশশো তেষট্টি সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত। তার দল রাজধানী নমপেন দখল করলে উনিশশো পঁচাত্তর সালে তিনি কম্বোডিয়ার শাসন ক্ষমতা লাভ করেন এবং উনিশশো উনআশি সালে পার্শ্ববর্তী ভিয়েতনাম কর্তৃক ক্ষমতা থেকে উৎখাত হন। কুখ্যাত স্বৈরশাসক খেমারুজ নেতা পলপট। খেমারুজ বলতে কম্বোডিয়ার কমিউনিস্ট গেরিলাদের বোঝায়। খেমারুজদের সংগঠক এবং নেতা ছিলেন পলপট। তার নেতৃত্বে খেমারুজরা উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত কম্বোডিয়ার শাসন ক্ষমতায় ছিল। তাদের শাসনামলে মাত্র চার বছরে তারা কম্বোডিয়ায় যেই পরিমাণ গণহত্যা চালায় তা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ঘৃণ্য এবং নৃশংসতম গণহত্যার একটি বলে পরিচিত। সেই কারণে খেমারুজদের কুখ্যাত নেতা পলপটকে ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর নৃশংস হত্যাকারী এক স্বৈরশাসক বললে খুব একটা বাড়িয়ে বলা হয় না। কম্বোডিয়ার কমিউনিস্ট দলের সংগঠক এবং দলনেতা পলপট উনিশশো পঁচিশ সালে সেই দলের এক দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। কৃষক পরিবারের জন্ম হলেও কোনো এক দুঃসম্পর্কে রাজার পরিবারের সাথে তাদের পারিবারিক যোগসূত্র ছিল। সেই সূত্রেই ছেলেবেলায় কম্বোডিয়ার এক স্বনামধন্য স্কুলে পড়াশোনার সুযোগ পেয়েছিলেন পলপট। স্কুলে পড়াশোনা শেষ করে কারিগরি বিষয়ে উচ্চতর ডিগ্রি নিতে প্যারিসে যান পলপট। সেখানে ছাত্র থাকাকালেই রাজনীতিতে হাতেখড়ি হয় তার। ফ্রান্সের কমিউনিস্ট পার্টির সাথে জড়িয়ে পড়েন তিনি। সে সময় রাজনীতিতে তিনি এতটাই আসক্ত হয়ে পড়েন যে মেধাবী হওয়া সত্ত্বেও পরীক্ষায় অকৃতকার্য হন। ফলস্বরূপ ফ্রান্সে পড়ালেখার পাঠ চুকিয়ে দেশে ফিরতে হয় তাকে। অল্প দিনের মধ্যেই উনিশশো তেপ্পান্ন সালে পলপট দেশে ফিরে আসেন এবং কমিউনিস্টদের প্রতিনিধি হিসেবে কাজ করতে শুরু করেন। ফ্রান্স থেকে ফিরে পলপট কম্বোডিয়ায় ফরাসি সাহিত্যের একজন শিক্ষকের ছদ্মবেশে কমিউনিস্টদের হয়ে কাজ শুরু করেন। তিনি গোপনে তার অনুগত ছাত্রদের বিপ্লবের মন্ত্রে দীক্ষিত করতে থাকেন এবং কম্বোডিয়ার বিদ্রোহী কমিউনিস্ট নেতাদের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ স্থাপন করেন। সে সময় কম্বোডিয়াতে আলাদা তিনটি প্রধান কমিউনিস্ট দলের অস্তিত্ব ছিল, যেগুলোকে একত্রিত করে একটি সম্মিলিত কমিউনিস্ট দল গড়ে তোলেন পলপট। অন্য যেসব বামপন্থী দল ছিল সেগুলোকে নতুন দলের সাথে সংযুক্ত করেন তিনি। তার গড়া ঐক্যবদ্ধ দলটি Communist Party of Kampuchea in Cambodia বা খেমারুজ নামে বিশ্বে পরিচিতি লাভ করে। উনিশশো তেষট্টি থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত এই খেমারুজদের জেনারেল সেক্রেটারির দায়িত্বে ছিলেন পলপট। সংগঠিত হয়ে আত্মপ্রকাশ করার পর পলপটের অস্ত্রহীন বিশাল খেমারুজ বাহিনী রাজতন্ত্রের বিরুদ্ধে উগ্রভাবে প্রচার প্রচারণা শুরু করে। তৎকালীন কম্বোডিয়ার রাজা নরোদম সিহানুক এতে বিরক্ত হয়ে বামপন্থী দলগুলোকে নিষিদ্ধ ঘোষণা করেন। সে সময় পালিয়ে গিয়ে পলপট যোগ দেন ভিয়েতনামের সীমান্তের কাছে এক গেরিলা ক্যাম্পে।
সেখানে থাকতেই তিনি উত্তর ভিয়েতনাম সরকারের সাথে যোগাযোগ করেন এবং খেমারুজদের শাসনের মূল মন্ত্র নির্ধারণ করেন। বিপত্তি ঘটে উনিশশো ষাট সালের দিকে। এই সময় কিছু কারণে মতের অমিল হওয়ায় পলপট ভিয়েতনামের সহযোগিতার প্রতি আস্থা হারাতে থাকেন এবং ধীরে ধীরে পরিবর্তিত হয়ে তিনি এক নতুন রাজনীতিকে পরিণত হন। একসময়ের মিশুক এবং বন্ধুসুলভ পলপট হঠাৎ করেই মানুষজনের সাথে যোগাযোগ কমিয়ে ফেলেন। এ সময় একজন কমিউনিস্ট নেতা থেকে তিনি হয়ে উঠতে থাকেন একজন স্বৈরশাসক। নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য তিনি তার দলকে ঢেলে সাজান। শহরের শ্রমজীবী মানুষদের নিয়ে গড়া প্রচলিত সমাজতান্ত্রিক মতবাদকে পলপট গ্রামের গরিব কৃষক শ্রেণীদের নিয়ে ভিন্ন ধরনের এক সমাজতান্ত্রিক বিপ্লবের চিন্তা করেন। এই নতুন সমাজতান্ত্রিক ধারণাই কম্বোডিয়ার জনগণের জন্য উপযোগী বলে তার বিশ্বাস ছিল। পলপটের এই নতুন খামখেয়ালি নীতি আর ধ্যান ধারণার কারণে ভিয়েতনাম ও সোভিয়েত ইউনিয়ন তার এবং তার দলের প্রতি বিরাগভাজন হন, সরিয়ে নেন সহযোগিতার হাত। যে ঘটনাগুলো পলপটের খেমারুজ দলের ক্ষমতা বাড়াতে সহায়তা করেছিল তার মধ্যে উল্লেখযোগ্য হল ভিয়েতনাম যুদ্ধের সময় আমেরিকা ভিয়েতনাম আক্রমণ করে ফেরার সময় অতিরিক্ত বোমা কম্বোডিয়ার উপর ফেলে যেত। সেখানে আত্মগোপনে থাকা ভিয়েতনামি গেরিলাদের ঘাঁটি ধ্বংস ও তাদের উড়োজাহাজের জ্বালানি সাশ্রয়ের উদ্দেশ্যে। ফলে কম্বোডিয়ার গ্রামাঞ্চলের কৃষকেরা বোমায় আঘাত থেকে বাঁচার তাগিদে দলে দলে গ্রাম ছেড়ে শহরে আসতে শুরু করে। সে সময় অন্য কোনো উপায় না থাকায় শহরে এসে তারা ভিক্ষাবৃত্তি করে জীবিকা নির্বাহ করতে থাকে এবং ক্রমেই কম্বোডিয়ার আইনসম্মত বামপন্থী দলগুলোর রাজনীতির প্রতি ঝুঁকতে থাকে। তৎকালীন কম্বোডিয়ার রাজা নরোদম সিহানুক বামপন্থী দলগুলোর প্রতি সহানুভূতিশীল ছিলেন না। তিনি কম্বোডিয়ান ডানপন্থী দলকে নির্বাচনে জয়ী করার জন্য বামদের ধরপাকড় শুরু করলে বামপন্থী অনেক নেতা পালিয়ে গিয়ে খেমারুজের সাথে যোগ দেয়। ফলে খেমারুজরা দলে ভারী হতে থাকে। সে সময় আবার অন্য এক ঘটনা কম্বোডিয়ার শাসন ব্যবস্থায় পরিবর্তন আনে। রাজা সিহানুককে উচ্ছেদ করে সেনাবাহিনী দেশটির ক্ষমতা দখল করে। সেনাবাহিনী কম্বোডিয়ার ক্ষমতায় এসেই ভিন্ন মতাবলম্বীদের দমন পীড়ন শুরু করেন। তারা মার্কিনীদের বোমাবর্ষণ বন্ধ করার বদলে তা আরও ত্বরান্বিত করেন। সরকারের ভেতরে দুর্নীতি আর দুঃশাসন সীমা ছাড়িয়ে যেতে থাকে। ওদিকে পালিয়ে গিয়ে রাজা সিহানুক গোপনে ক্ষমতা পুনরুদ্ধারের উদ্দেশ্যে খেমারুজদের খেপিয়ে তুলতে থাকেন সেনাবাহিনীর বিরুদ্ধে। রাজার মদত পেয়েই পলপট আত্মগোপন থেকে বেরিয়ে আসেন। রাজা সিহানুকের সাথে মিলে তিনি কম্বোডিয়ার জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে খেপিয়ে তোলেন এবং একটি সুখী ও সংঘবদ্ধ কম্বোডিয়া গড়ার ডাক দেন। উনিশশো সত্তর সালে খেমারুজরা কম্বোডিয়ার সীমানা নিয়ন্ত্রণ করার মতো যথেষ্ট শক্তিশালী হয়ে ওঠে। উনিশশো তিয়াত্তর সালে সে অঞ্চলে আমেরিকার প্রভাব হ্রাস পেলে খেমারুজরা প্রকাশ্যেই তাদের কার্যক্রম পরিচালনা শুরু করে। কম্বোডিয়ার তৎকালীন সামরিক সরকার এত দুর্বল হয়ে পড়েছিল যে তারা খেমারুজদের প্রতিরোধ করতে ব্যর্থ হয়। উনিশশো পঁচাত্তর সালের সতেরোই এপ্রিল পলপট খেমারুজদের নিয়ে কম্বোডিয়ার রাজধানী নমপেন দখল করেন। শুরু হয় অস্থিতিশীল কম্বোডিয়ার ইতিহাসের আরও নৃশংস এক অধ্যায়। পলপট যখন ক্ষমতা দখল করে তখন দেশের মধ্যে চলা যুদ্ধ আর বিশৃঙ্খলায় ধুঁকছিল লক্ষ লক্ষ মানুষ। দেশের অর্থনীতি এবং কৃষি ব্যবস্থা ভেঙে পড়েছিল, দেখা দিয়েছিল দুর্ভিক্ষ, যোগাযোগ ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছিল, প্রতিটি অঞ্চল অরাজকতায় পরিপূর্ণ হয়ে উঠেছিল। কম্বোডিয়ার সেই ভয়ঙ্কর অবস্থা আরও বেশি ভয়াবহ হয়ে উঠেছিল পলপটের শাসনামলে। তিনি ক্ষমতায় এসেই দেশ থেকে সব বিদেশিদের তাড়ানোর নির্দেশ দেন, নির্দেশ দেন শহর ফাঁকা করার। ডাক্তার, উকিল, সাংবাদিক এবং অন্যান্য বুদ্ধিজীবীদের গুলি করে মারা হয়। যারাই খেমারুজদের শাসন ব্যবস্থা সম্পর্কে দ্বিমত পোষণ করেছে তাদেরই নৃশংসভাবে হত্যা করেছে পলপটের বাহিনী। পলপট তার নেতৃত্বে নতুন এক দেশ ডেমোক্রেটিক রিপাবলিক অব কম্পুচিয়ান সৃষ্টি করেন, যেখানে আধুনিক সমাজের সব উপাদান বর্জন করে তিনি এক বর্বর শাসনের সূচনা করেন। তিনি তার দেশে ইয়ার জিরো বা শূন্য বছর ঘোষণা করেন। তিনি ঘোষণা করেন তার দেশ শূন্য বছর থেকে আবার যাত্রা শুরু করবে। খেমারুজদের দলীয় ভাবাদর্শ অনুসারে সকল বিদেশি প্রভাবই খারাপ। তাদের মতে সকল আধুনিক অনুষঙ্গই জাতিকে দুর্বল করে দেয়। তারা বিশ্বাস করত কম্পুচিয়ার মুক্তির একমাত্র পথ নিজস্বতা ও অমানসিক পরিশ্রম। পলপটের দল আঙ্কা তাদের সকল নীতি বন্দুকের মুখে জোর করে বাস্তবায়ন করত। আঙ্কারার সদস্যরা ছোট ছোট অপরাধে বা শুধুমাত্র ভিন্ন হবার কারণেই মানুষকে অমানসিক নির্যাতন করে হত্যা করত। এ সময়ে বারো থেকে চোদ্দ বছর বয়সী কালো পোশাক পরিহিত যোদ্ধাদের দ্বারাই বেশিরভাগ হত্যা সংঘটিত হতো। তারা মানুষদের মুখে নীল প্লাস্টিকের ব্যাগ গুঁজে দম আটকে অথবা মাটি খোঁড়ার বেলচা দিয়ে কুপিয়ে হত্যা করত। গোলা বারুদের সরবরাহ কম ছিল বলে তাদের হত্যাযজ্ঞের প্রধান পন্থা ছিল পানিতে ডুবিয়ে বা কুপিয়ে হত্যা। পলপটের শাসনামলে পুরো কম্বোডিয়াতে সৃষ্টি হয়েছিল অসংখ্য গণকবর ও বধ্যভূমি। সে দেশে এখন পর্যন্ত সেই সময়ের বিশ হাজার গণকবরের সন্ধান মিলেছে। বিভিন্ন সমীক্ষায় দেখা যায় খেমারুজদের শাসনামলে মৃত্যুর সংখ্যা ছিল আনুমানিক সতেরো লক্ষ থেকে বাইশ লক্ষ, যার প্রায় অর্ধেকই খেমারুজ সেনাদের হাতে নৃশংসভাবে খুন হয়েছিল। পলপট তার দেশের মানুষদের মধ্যে ভিয়েতনাম বিরোধী মানসিকতাকে কাজে লাগিয়ে ক্ষমতার শক্ত ভিত গড়েছিলেন। কম্বোডিয়ার সকল দুর্ভোগের জন্য তিনি ভিয়েতনামের বিশ্বাসঘাতকতাকে দায়ী করতেন। উনিশশো পঁচাত্তর সালের দিকে ভিয়েতনাম আমেরিকান সেনাবাহিনীকে পিছু হটতে বাধ্য করে এবং একটি শক্তিশালী সেনাবাহিনী গড়ে তুলতে সমর্থ হয়। আমেরিকাকে বিদায় করার পর ভিয়েতনাম উনিশশো উনআশি সালের দিকে কম্বোডিয়া আক্রমণ করে। ভিয়েতনামি বাহিনী সে সময় খেমারুজদের ক্ষমতা থেকে সরিয়ে জঙ্গলের ক্যাম্পে আত্মগোপনে যেতে বাধ্য করে। পলপট পালিয়ে যান এবং আত্মগোপন করেন। হাজার হাজার ক্ষুধার্ত মানুষ কম্বোডিয়া থেকে পালিয়ে থাইল্যান্ডের শরণার্থী শিবিরে আশ্রয় নেয়। এর সাথে খেমারুজদের ভয়াবহ শাসনামলের সমাপ্তি ঘটে। ভিয়েতনামি সেনাবাহিনীর আক্রমণে যদিও খেমারুজদের মূল বাহিনী গুঁড়িয়ে যায় উনিশশো আশি সালের দিকেই, তবু তারা নিশ্চিহ্ন হয়নি। এরপরও পনেরো বছর ধরে কম্বোডিয়ার পশ্চিমাঞ্চলের দুর্গম বনে খেমারুজদের অবশিষ্টাংশকে পুনর্গঠিত করে নেতৃত্ব দেন তাদের নেতা পলপট।
নব্বইয়ের দশকের মাঝামাঝি সময়ে কম্বোডিয়ার নবগঠিত সরকার খেমারুজদের নিশ্চিহ্ন করতে সর্বশক্তি নিয়োগ করে। ধীরে ধীরে খেমারুজদের সংখ্যা আরও কমতে থাকে এবং পলপটের কাছের বন্ধুদের অনেকেই মারা যায় অথবা আত্মসমর্পণ করেন। উনিশশো ছিয়ানব্বই সালে পলপট খেমারুজদের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং নিজের সৈন্যদের দ্বারাই অবরুদ্ধ হয়ে পড়েন। কম্বোডিয়ার আদালত তার অনুপস্থিতিতেই তার মৃত্যুদণ্ডাদেশ দেয়। খেমারুজরাও তার লোক দেখানো বিচার করে এবং তাকে যাবজ্জীবন গৃহবন্দিত্বের সাজা প্রদান করে। উনিশশো আটানব্বই সালে খেমারুজরা পলপটকে কম্বোডিয়া সরকারের কাছে হস্তান্তর করতে সম্মত হয়। সম্ভবত এই কারণেই বাহাত্তর বছর বয়সী খেমারুজদের পরাজিত বন্দী নেতা পলপট বন্দী অবস্থায় আত্মহত্যার পথ বেছে নেন। মৃত্যুর পর কম্বোডিয়ার সরকার তার মৃতদেহের ময়নাতদন্ত করতে চাইলেও খেমারুজরা তাকে বাধা দেয়। তারা পলপটের মৃতদেহ পুড়িয়ে সে ছাই ছড়িয়ে দেয় উত্তর কম্বোডিয়ার বনাঞ্চলে, যেখানে প্রায় বিশ বছর ধরে পলপট তার বাহিনীকে টিকিয়ে রেখেছিলেন। তার মৃত্যুর মধ্য দিয়েই শেষ হয় কুখ্যাত এক স্বৈরশাসকের জীবনের অধ্যায়।